মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামে নবগশ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোট পরবর্তী পর্যালোচনা সভার আয়োজন করা হয় এই সভাতে উপস্থিত ছিল নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনেহাতুল্লাহ নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মন্ডল মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ অজিপা বেগম সতী বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা ও অঞ্চল সভাপতি ও ভূত কর্মীরা উপস্থিত একাধিক কর্মী বৃন্দরা এই সভাতে উঠে আসে সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে ভোটটি হয়ে গেল সেই ভোটটিতে নবগ্রাম বিধানসভাতে কেমন ভোট হয়েছে এবং দু হাজার বিধানসভার যে ভোট হবে সেই প্রস্তুতি নিয়েও কথা ওঠে রবিবার আজকে নবশ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট দলের মধ্যে তারা চিহ্নিত হচ্ছে বহিষ্কার হবে খুব কম একজন হয়েছে অলরেডি হঠাৎ করে আজকে আমরা সকল স্তরে বারোশো মতো কর্মীকে নিয়ে আমরা পর্যালোচনা করলাম এবং ছাব্বিশ হবে সেই নিয়ে আলোচনা করলাম এবং আলোচনায় আমাদের বিধায়ক কানায় কাকা আমাদের ইমানি দা বিধায়ক মশেষ দা দীপা বেগম আমাদের সঙ্গে সভাপতি আমরা সকলে ছিলাম সুপর্মাধ্যক্ষ সকলে মিলে আমরা মিটিং মিটিং করে ব্যবস্থা ছিলাম সকলে মিলে একসঙ্গে খেলাম আমরা খেয়ে আনন্দ করবো নবগ্রাম বিধানসভায় আপনাদের দলের পক্ষ থেকে কত লিড থাকবে এবং বিধানসভা আমি বলতে পারবো এবং আমার রাইট নেই নবগ্রাম ব্লক বলতে পারবো নবগ্রাম ব্লকের দশটি অঞ্চলে আমরা পঁচিশের ওপরে পঁচিশ মিনিমাম পঁচিশ তার উপরে লিটার দেবো গত বছর লক্ষ্যমাত্রা ছিল যা তার থেকে কি এক্সট্রিম পর্যায়ে যাবে বলে মনে হচ্ছে অনেক বেশি হবে অনেক বেশি হবে থ্যাংক ইউ আমাদের তো নির্বাচনী পর্যালোচনা সভা ছিল সেই সভাতে আমরা অঞ্চলের রিপোর্ট বুথের যে রিপোর্ট আমাদের কাছে আছে সার্বিকভাবে তাতে আমার বিধানসভা থেকে আমরা পঁয়ত্রিশ হাজারের বেশি নির্ভর আমাদের যেই দ্বিতীয় স্থানে থাকুক কংগ্রেস থাকুক বা বিজেপি থাকুক তাদের সঙ্গে আমাদের ব্যবধান পঁচিশ হাজার প্লাস হবে এটা আমরা বলতে পারি এবং এখানে জমিপুর লোকসভা কেন্দ্রে আমাদের পার্টি খলিলুল ভাইয়ের জয় নিশ্চিত এটা আপনারা বলতে আজকে পর্যালোচনা সভাতে কী কী সিদ্ধান্ত নিলেন আমরা পর্যালোচনা সভাতে সিদ্ধান্ত দিয়েছি যে সার্বিকভাবে আমাদের বোঝাপড়াটা আরও গভীর করতে হবে আমাদের সংগঠনটাকে আমাদের জেলা স্তর যেমন আছে তেমনি ব্লক স্তর অঞ্চল স্তর বুথ স্তর এই সংগঠনকে আরো শক্তিশালী করা এবং সংগত করতে হবে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে আমাদের স্বচ্ছতার যেসব জায়গাতে অভাব আছে স্বচ্ছতার অভাব মানুষের কাছে গ্রহণযোগ্যতার অভাব আছে আমরা সেই সব জায়গাতে স্বচ্ছ ভাবমূর্তি গ্রহণযোগ্য নেতৃত্বকে আমরা সেই সব জায়গাতে আমরা স্থান দেব এবং আমরা এটা ঠিক করেছি যে কোনো দুর্নীতিকে আমরা দেব না সার্বিকভাবে আমাদের পঞ্চায়েতগুলি পরিচালনা করার ক্ষেত্রে আমরা বলেছি যে স্বচ্ছতায় হচ্ছে একমাত্র রাস্তা এবং তার মধ্যে দিয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা মানুষের সমর্থন পাওয়াটা হচ্ছে বড় কাজ সব সবসময় মানুষ রাজনীতি দেখে না মানুষ সব দেখে যে আমার ডেভেলপমেন্টটা আমার উন্নয়নটা আমার সঙ্গে কি আছে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করছে তাকে বেশি মানুষ পছন্দ করে এই জায়গাটাতে আমরা জোর দিয়েছি এই জায়গাটাতে জোর দিয়েছি এবং আমরা পরিষ্কার করে একটা কথা বলেছি যে আমাদের ইতিবাচক দিক যেগুলি আছে কাজের ক্ষেত্রে সেইগুলোকে বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরে নেতিবাচক দিক আছে সেগুলি আমাদের দূর করা নেতিবাচক কাজ সার্বিক গভর্নমেন্টের সাফল্য ডেভেলপমেন্ট উন্নয়ন যেভাবে হয়েছে তার একের ভাতা থেকে শুরু করে দক্ষিণ পদার থেকে শুরু করে শিক্ষার ক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে রাস্তাঘাট ডেভেলপমেন্ট জলের ব্যবস্থা বিদ্যুতের ব্যবস্থা সার্বিক যে মানুষের ডেভেলপমেন্ট যেভাবে এই গভর্নমেন্ট করেছে এগারো বারো তেরো বছর সেইটা মানুষের কাছে ইতিবাচক দিক সেইটা আমরা মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরা আর আমাদের নেতিবাচক দিক যেগুলি আছে সেগুলি বর্জন করা আমরা অসমাপ্ত কাজ যেগুলি আছে সেগুলিকে সম্পূর্ণ করা এইসবের উপরে আমরা জোর দিয়েছি এবং সেইটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিন আমরা সেইভাবে পরিকল্পনা করে আমরা পার্টিকে সাজাবো এবং আমরা পঞ্চায়েতকে সব সাজাব এগুলি আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি ঠিক আছে আর যারা অন্যায় করবে দুর্নীতি করবে তাদেরকে পার্টি থেকে আমরা সরিয়ে দেবো কোনো পার্টিকে স্থান সেটা আমরা জীবের সময় পারি